হা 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 হা। কি আনন্দ! বহুদিন পর আমরা পিকনিকে যাচ্ছি। আজ কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া হবে। আহা কি আনন্দ! শুধু কি খাওয়া দাওয়া হবে, সঙ্গে ডিজে ডান্সও হবে। তাই তো রে, ভুলেই গেছিলাম। See you not for mine. আর বেশি কথা না বলে তাড়াতাড়ি চল। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
কি লালটু ভাই, পল্টু ভাই, কোথায় যাচ্ছেন আপনারা?
এই কেরা পেছন থেকে ডাকলি? এই এই, আমরা কোথায় যাচ্ছি সেটা কি তোকে কৈফিয়ত দিতে হবে? হ্যাঁ, আমরা যেখানে খুশি যাই, তোর জেনে লাভ কি?
আরে ভাই, এত রাগছো কেন? আমি তো অমনি জিজ্ঞাসা করছিলাম।
দূর বেটা, চুপ থাক। আম খাচ্ছিস খানা, আঠি গুনে কি লাভ? সরে যা এখান থেকে, তোর সঙ্গে কথা বলার টাইম নেই আমাদের।
আমার সঙ্গে পাঙ্গা, আমি ঠিক জায়গায় ঠিক সময় ঢিল মারবো, তোদেরকে আমি দেখে নেব।
তুই ওকে না মারলেও পারতিস, ও বাঘের ভাইয়ের খুব কাছের লোক। নালিশ করলে বাঘরাজ আমাদের ছেড়ে কথা বলবে না। ওসব ছাড়, এখন ডান্স করি চল। এই এই, তোরা এবার থাম। শুধু কি ডান্স করলেই হবে? কিছু তো খেতে হবে। তাই তো পিকনিকের আনন্দে আমরা আত্মহারা হয়ে গেছি, মাছ মাংস আনতে তো ভুলেই গেছি। লালটু পল্টু, তোরা মাংসের খোঁজে যা, আমরা দুজনে মাছের খোঁজে যাচ্ছি।
আহ, অনেকদিন পর হরিণের মাংস খেলাম। আজ যা মাংস খেয়েছি দুপুরে খেতে হবে না। আমার তো পেটটা ভরা, বাকিটা পরে খাবো। শরীরটা খুব ক্লান্ত, এখন একটু ঘুমিয়ে পড়ি।
এই লালটু, চুরি করার এখনই সুযোগ, বাঘরাজ ঘুমাচ্ছে, চল এই সুযোগে মাংসটা নিয়ে আসি। এই সাবধানে যেতে হবে, টের না পাই বুঝলি। চল চল তাড়াতাড়ি চল, তা না হলে বাঘের ঘুম ভেঙে যেতে পারে।
নিশ্চয় বেটা দুটোর চুরির মতলব আছে। চুপি চুপি দেখি বেটা দুটো কি করে।
দেখ বেটা কেমন পড়ে পড়ে নাক ডাকছে, মজা দেখাচ্ছি দাঁড়া। এই কি করছিস? ও জেগে গেলে কি হবে বুঝতে পারছিস?
আচ্ছা বেটা, সব বুঝেছি। আমাকে লাথি মারা একটু পরে টের পাবি।
যাই, অনেক দুপুর হয়েছে, বাকি মাংসটা দিয়ে নাস্তাটা সেরে ফেলি। আরে আমার মাংস কই? কার এত বড় সাহস আমার বাসা দিয়ে মাংস চুরি করে? কে? আয় এদিকে, একদম জ্যান্ত গিলে খাবো।
মামা, ও মামা, কে তোমার মাংস চুরি করে নিয়ে যায় আমি দেখেছি।
কে চুরি করেছে শুধু তার নামটা বল।
তুমি আমার সঙ্গে চলো, দেখাচ্ছি কে তোমার মাংস চুরি করেছে।
কয়েকদিনের লোকসানটা মনে হয় আজ পুষিয়ে যাবে। আজ অনেক মাছ পড়েছে বাজারে, এই মাছগুলো বিক্রি করে ভালো দাম পাবো।
আরে বাস, এত বড় বড় টাটকা টাটকা মাছ দেখে জিভে জল চলে এলো রে। এই শোন, আমি লোকটাকে কোথায় ব্যস্ত করে রাখবো আর তুই মাছগুলো নিয়ে পালিয়ে যাবি। আমাকে একটা মাছ দেবা?
এই পালা এখান থেকে বলছি, কয়েকদিন পর দুটো মাছ ধরেছি, সেটা আবার তুই নিয়ে যাবি?
এই দাঁড়া, এই মাছটা রেখে যা বলছি।
এই রান্না বান্না তো হয়ে এসেছে, চল এই সুযোগে একটু নাচা গানা করি। আহা, জীবনটাই আনন্দের।
ওই দেখো মামা, তোমার মাংস নিয়ে ওরা পিকনিক করছে।
নমস্কার নমস্কার বাঘরাজ, এদিকে কি মনে করে? হ্যাঁ,
শুনেছি তোরা নাকি আমার মাংস চুরি করে এনে পিকনিক করছিস।
না মানে বাঘরাজ, আমরা মাংস শিকার করে এনেছি।
তাহলে আমাকে দেখে তোরা ভয় পেলি কেন? আমাকে বোকা ভেবেছিস? আমি কিছু বুঝতে পারিনি।
লালটু, বাঘরাজ সব জেনে গেছে, তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ার ব্যবস্থা কর। বাঘরাজ, আমাদেরকে তো ধরতে পারলে না, এখন কি করবে? বসে বসে তবলা বাজাও। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
কি রে, পালালি কেন চাম্বাদুরের দল? তোদের যদি এই এলাকায় দেখি তাহলে কিছু একটা ঘটে যাবে।